আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লাইভে এখনো পর্যন্ত অনেকেই কেউ আসে না এখনো, তো দু একজন আসুক, তারপর আমাদের আসা শুরু করি। আমাদের আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ বিষয়, বর্তমান সময়ের একটি আমি বলবো ভাইরাল বিষয়। সেটা হচ্ছে সাংবাদিক ইলিয়াস হুসাইন গতকালকের আগে তার একটি ভিডিওর মাধ্যমে তিনি কিছু অভিযোগ করেছেন বাংলাদেশ জামাত ইসলামের নামে। তো তার এই অভিযোগগুলো আসলে কতটুকু সততা রয়েছে, যদি সততাই থাকে তাহলে জামাত ইসলাম আসলে কার রাজনীতি করছে? এসব সাংবাদিক ইলিয়াস হুসাইন বলেছেন, জামাত ইসলাম একাত্তর বিরোধী শক্তি, তারা এদেশে রাজনীতি করতেছে, আর এদেশে রাজনীতির মাধ্যমে তার রাজনীতি এসে যখন যেটা খুশি সেটাই তারা করতেছে। আর এই কথাটি তিনি কোন সময় এসে বলেছেন? যখন বাংলাদেশ জামাত ইসলামের একটি প্রোগ্রামের ভিতরে সন্তোষ শর্মার মতো ব্যক্তি দাওয়াত পায় এবং বক্তব্য দেয়। এবং প্রশ্ন থাকতে পারে যে সন্তোষ শর্মাকে দাওয়াত দিলে কি হবে? তাহলে আমাদের জানতে হবে আগে সন্তোষ শর্মা আসলে কে। সন্তোষ শর্মা হচ্ছেন সেই ব্যক্তি যিনি হাসিনার আমলে গুম হওয়া ব্যক্তিদেরকে নির্যাতন করতেন, গুম হওয়া ব্যক্তিদেরকে জিজ্ঞাসাবাদ করতেন। যে সমস্ত মানুষ গুম হতো তাদের পরিবার তাদের সন্ধান না জানলেও এই সমস্ত সন্তোষ শর্মা, প্রথম আলো সম্পাদক মতি, এরা জানতো যে এই গুম হওয়া ব্যক্তিরা কোথায় রয়েছে। তাহলে চিন্তা করেন যে এটা কত বড় ভয়ঙ্কর অপরাধী। এবং এই প্রশ্নগুলো বা এই যে অভিযোগগুলো করা হলো, সন্তোষ শর্মা জানতেন গুম হওয়া ব্যক্তিরা কোথায় আছেন এবং গুম হওয়া ব্যক্তিরা তিনি নির্যাতন করতেন, এটা প্রমাণিত। সাংবাদিক ইলিয়াস হুসাইন তার নিজের যে ইউটিউব চ্যানেল রয়েছেন সেখানে একাধিক ভিডিওর মাধ্যমে তিনি প্রমাণ করেছেন, তথ্য দিয়েছেন, প্রমাণ দিয়েছেন, যেগুলো জাস্টিফাই করে বোঝা গিয়েছে এই সন্তোষ শর্মারা এই কাজগুলো করেছে। এখনো পর্যন্ত সাংবাদিক ইলিয়াসের ভিডিও যদি আমরা বাদ দিই, এখনো পর্যন্ত অনেক ভুক্তভোগী আছে, যেই ভুক্তভোগীরা এখনো পর্যন্ত বলে সন্তোষ শর্মা আমার আত্মীয় স্বজনের উপর নির্যাতন করেছে, আমার আত্মীয়কে গুম করে নেওয়ার পর এই সন্তোষ শর্মা তাদের উপর নির্যাতন করেছে। এবং অন্যতম হচ্ছেন হারুন ইজহার সাহেব, মুফতি হারুন ইজহার, হাসিনার আমলে যিনি দীর্ঘদিন যাবৎ কারাগারে থেকেছেন, নির্যাতনের শিকার হয়েছেন। যখন তাদের এই হারুন ইজহার বলেছেন, আমাকে যখন জিজ্ঞাসাবাদ করছে, জিজ্ঞাসাবাদ করার সময় আমি জানতে পারি এই লোকটির নাম সন্তোষ শর্মা, কালবেলা পত্রিকার সম্পাদক। এমনকি আমি আরো কয়েকজনের সাথে কথা বলেছি, তারা বলেছে যে আমাদেরকে নির্যাতন করেছে সন্তোষ শর্মা, কালবেলা পত্রিকার সম্পাদক। তার মানে স্পষ্ট যে সমস্ত যারা ভুক্তভোগী যারা সেখানে ভুক্তভোগী হয়েছে, যারা সন্তোষ শর্মা দ্বারা নির্যাতনের শিকার হয়েছে, তারা সাক্ষ্য দিচ্ছে সন্তোষ শর্মা তিনি গুম হওয়া ব্যক্তিদের কাছে ছিলেন। এবং সন্তোষ শর্মাকে নিয়ে আরেকজন সাবেক সেনা কর্মকর্তা তিনি বলেছেন, ভারতীয় অ্যাম্বাসিডর তিনি বলেছেন তার সাথে সন্তোষ শর্মার যোগাযোগ রয়েছে। সন্তোষ শর্মার যোগাযোগ ভারতের সাথে রয়েছে, অর্থাৎ সরাসরি ভারতের সাথে যোগাযোগ রেখে সন্তোষ শর্মা এদেশে পত্রিকার সম্পাদকগিরি করত। এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা ছবিও যেখানে দেখা গিয়েছে যে তিনি শেখ হাসিনার সাথে গিয়েছিলেন, সেখানে যাওয়ার পর মোদির সাথে তার একটা হাত মিলানোর ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে আছে। তাই স্পষ্ট যে এই সন্তোষ শর্মা একজন ভারতীয় এজেন্ট এবং আওয়ামী লীগের দোসর। অর্থাৎ এই সন্তোষ শর্মাদেরকে দিয়েই ভারত বাংলাদেশে তাদের যে প্ল্যানিং থাকে সে প্ল্যানিং সাজা এবং বাংলাদেশকে কিভাবে বিপদগ্রস্ত করা যায়, বাংলাদেশের রাজনীতিবিদদের কিভাবে আয়ত্ত করা যায়, এই সন্তোষ শর্মাদের মতো লোকদেরকে দিয়ে এই কাজগুলো করে থাকে ভারতের গোয়েন্দা সংস্থা। তো এগুলো প্রমাণিত। তো যখন এগুলো সন্তোষ শর্মার বিরুদ্ধে প্রমাণিত, তাহলে কিভাবে বাংলাদেশ জামাত ইসলামের মতো একটি দলের প্রোগ্রামের ভিতরে এই সন্তোষ শর্মা উপস্থিত থাকে, এই সন্তোষ শর্মা উপস্থিত থেকে বক্তব্য দেয়, আর সেই বক্তব্য জামাতের বড় বড় নেতারা বসে বসে শুনতে হয়। জামাতের অনেক নেতা গুম হয়েছে, জামাতের অনেক নেতা খুন হয়েছে, জামাতের অনেক নেতা নির্যাতিত হয়েছে। খবর নিলে বা তদন্ত করলে দেখা যাবে এই জামাতের অনেক খুন এবং নির্যাতনের পিছনে এই সন্তোষ শর্মা রয়েছে। তারপরেও এই সন্তোষ শর্মা তিনি জামাত ইসলামের অনুষ্ঠানে গিয়েছেন। ভাবা যায়? ঠিক তখনই বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানরা, বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলিমরা, সাংবাদিক ইলিয়াসের মতো দেশপ্রেমিকরা, যারা দীর্ঘদিন যাবৎ ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে যুদ্ধ করে আসছে, তারা রেগে গেলেন, তারা কষ্ট পেলেন। তখন তারা বললেন জামাত ইসলামের সমালোচনা, তখনই তারা করলেন জামাত ইসলামের সমালোচনা। জামাতের কি সমালোচনা করেছেন? জামাত সমালোচনা করার কারণে অনেকে মনে করে এই সন্তোষ শর্মা বিএনপির অনুষ্ঠানেও দাওয়াত পেয়েছে, সেখানে তারেক রহমানের সামনে বক্তব্য দিয়েছে। তাহলে সেটাকে তারা এই সমালোচনা না করে শুধুমাত্র জামাত ইসলামকে কেন সমালোচনা করছে? এই প্রশ্নটি জামাত ইসলামের অনেকেই করেছেন এবং সাধারণ মানুষ অনেকে করেছেন। দেখেন, বিএনপি আওয়ামী লীগের মতো, এটা 5 আগস্টের কয়েক মাস পরে কিন্তু স্পষ্ট হয়ে গিয়েছে। এবং বিএনপি যে এই ভারতের কুলে উঠে বসেছে সেটাও কিন্তু প্রমাণিত বা সবাই জেনে গিয়েছে। কিন্তু সাধারণ মানুষ, ইলিয়াসের মতো লোকেরা মনে করছিল হয়তো বা বাংলাদেশ জামাত ইসলাম কখনোই ভারতের কুলে উঠবে না, তারা বাংলাদেশের অন্তর্বর্তী যে রাজনীতি রয়েছে সেই রাজনীতিতে বিশ্বাস করবে, তারা ভারতীয় আধিপত্যের কাছে মাথা নত করবে না। কারণ জামাত ইসলামকে সবাই ভালো মানুষ মনে করে, মনে করেন মসজিদের ইমাম আর মুসল্লি। মুসল্লিরা যদি খারাপ কাজ করে, সাধারণত খারাপ কাজ করবেই, কিন্তু যখন তাদেরকে নামাজ পড়ায় মসজিদের ইমাম, তখন সে যদি খারাপ কাজ করে, তখন মুসল্লিরা বলবে, হুজুর আপনিও এই কাজ করেন, আপনিও এই সমস্ত কাজ করেন। অর্থাৎ ইমাম সাহেবের কাছ থেকে মানুষ এমন খারাপ কাজ আশা করে না।
ঠিক জামাত ইসলাম হচ্ছে ইমাম সাহেব, তারা হচ্ছে ইমাম নেতা, তাদের কাছ থেকে তো বাংলাদেশের জনগণ মুসলমান এ সমস্ত কিছু আশা করে না। বিএনপির কাছ থেকে আশা করে, কারণ বিএনপি আওয়ামী লীগের তারা রাজনীতি করে, বিএনপি আওয়ামী লীগের মতোই চলবে, তারপরও আওয়ামী লীগ থেকে একটু ডেভেলপ রয়েছে, ভালো আছে, সেখান থেকে বিএনপিকে অনেকে পছন্দ করে। কিন্তু জামাত ইসলাম তো সবার থেকে ভালো। তাহলে জামাত ইসলাম কেন ভারতীয় আধিপত্য বা সন্তোষ শর্মা যারা ভারতের এজেন্ডা নিয়ে কাজ করে বাংলাদেশে, তাদেরকে দাওয়াত করবে এবং তাদের কাছে যাবে? এটাই হচ্ছে সাংবাদিক ইলিয়াসের কষ্ট বা আমাদের কষ্ট, ধর্মপ্রাণ মুসলমানদের কষ্ট। জামাত ইসলামের কাছ থেকে আমরা এটা আশা করি নাই। আমরা যার কাছ থেকে আশা করি তারা করবে, কিন্তু আপনারা এগুলো করতে পারেন না। এই জন্যই মূলত সাংবাদিক ইলিয়াস বলেছেন যে জামাত ইসলাম এতদিন অনেক সমালোচনা করার ইচ্ছা ছিল বা সুযোগ ছিল, কিন্তু সমালোচনা করা হয়নি। কিন্তু যখন সন্তোষ শর্মা তাদের অনুষ্ঠানে গিয়েছে, তখনই কিন্তু এই সাংবাদিক ইলিয়াস হুসাইনরা সমালোচনা করেছেন। এর আগে জামাত অনেক ভুল করেছে, সেই ভুলগুলো কিন্তু সমালোচনা হয়নি, আলোচনা হয়নি। কিন্তু সন্তোষ শর্মাকে দাওয়াত দেওয়ার পর জামাত একেবারে ল্যাংটা হয়ে গিয়েছে। অর্থাৎ সামাজিক যোগাযোগ মাধ্যম সহ সাধারণ মানুষ সহ প্রত্যেকের কাছে প্রশ্নবিদ্ধ হয়ে গিয়েছে জামাত এই কাজটি করার কারণে। এখন প্রশ্ন হচ্ছে, জামাত তো এটা নিয়ে ক্ষমা চেয়েছে, এখন সাংবাদিক ইলিয়াস কি ক্ষমা চাইতে পারবেন, বা তিনি ক্ষমা চাইলে কি দায়মুক্ত হবেন? আমি বলবো জামাত ইলিয়াস ক্ষমা চাইলে দায়মুক্ত হবে কিনা জানি না, জামাত যদি ক্ষমা চায় জামাতও দায়মুক্ত হতে পারবে না। সন্তোষ শর্মা সম্পর্কে জামাত ইসলাম জানে, জামাত ইসলাম এখন বয়ান তৈরি করেছে যে এটা একটা বিভিন্ন ধর্মাবলম্বীদের অনুষ্ঠান ছিল, জামাত ইসলামের কোনো রাজনৈতিক প্রোগ্রাম ছিল না। মনে রাখতে হবে, জামাতের কোনো রাজনৈতিক প্রোগ্রাম না, জামাতের যত প্রোগ্রাম হয় সব রাজনৈতিক উদ্দেশ্যেই হয়, অর্থাৎ সব প্রোগ্রামই রাজনৈতিক প্রোগ্রাম। একটা মিলাদ মাহফিল যদি হয় সেটাও রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য দেওয়া হয়, ওটা আপনাকে ধর্মীয় মিলাদ মাহফিল বলা যাবে না, রাজনৈতিক, আমি বলবো যে রাজনৈতিক কর্মকাণ্ডই। তো জামাতে বলতেছে যে এটা আমাদের ধর্মীয় আলোচনা ছিল বা বিভিন্ন ধর্মের লোকদেরকে আমরা দাওয়াত করেছি, তারা এখানে উপস্থিত ছিল, সেখানে সন্তোষ শর্মা হিন্দুদের প্রতিনিধি হিসেবে আসছে, এটা তো আমাদের কিছু করার ছিল না। যদি সন্তোষ শর্মা যে একটা ভয়ঙ্কর অপরাধী সেটা আমরা জানি, সেটা আপনারা জানেন। সন্তোষ শর্মা যে এখানে আসছে, আসার পর আপনারা দেখেন নাই সন্তোষ শর্মা আসছে, বা আসার আগে কি আপনারা দেখেন নাই যে হিন্দুদের প্রতিনিধি হয়ে সন্তোষ শর্মা আসবে? তখন হিন্দুদের প্রতিনিধির কাছে আপনারা একটা চিঠি কেন দিলেন না যে এই লোক যদি অনুষ্ঠানে আসে তাহলে আমরা তাকে বক্তব্য দিতে দিব না বা ঢুকতে দিব না, কারণ তিনি একটা ভয়ঙ্কর অপরাধী, তিনি দূষর, তিনি ভারতের এজেন্ডা বাস্তবায়ন করেছেন, তিনি গুম হওয়া ব্যক্তিদের পিছনে কাজ করেছেন, মানুষ গুম হতে তিনি সহযোগিতা করেছেন, এই জন্য তাকে আমরা অ্যাকসেপ্ট করব না। এটা কি জানানো হয়েছিল?
জানানো হয় নাই। অর্থাৎ কি, তারা জানতেন সন্তোষ শর্মা আসবে, যেহেতু তারা যেই কমিটিকে চিঠি দিয়েছেন সেই কমিটির সভাপতি হলো সন্তোষ শর্মা, চিঠি তো সভাপতিকে দিতে হয়েছে, অর্থাৎ চিঠিটাই তো সন্তোষ শর্মাকে দিয়েছে জামাত ইসলাম। জামাত ইসলাম আবার এখন এটাকে নর্মালাইজ করতে চেয়েছে। জামাত ইসলাম এখন কষ্ট থাকবে, জামাত ইসলাম অথবা বুঝতে পারে না সন্তোষ শর্মা আসলে এতটা সমালোচনা হবে, মানুষ কষ্ট পাবে। জামাত ইসলাম আমি মনে করি সবচাইতে ম্যাচিউর একটা দল, শিক্ষিত একটা দল, এবং তারা খুব সতর্কতাভাবে কাজ করে। আপনার মনে হচ্ছে জামাত ইসলাম জানে নাই বা বুঝে নাই যে এই কাজটি করলে এমন সমালোচনা হবে, আলোচনা হবে? জেনে বুঝেই তারা দাওয়াত করেছে। অর্থাৎ তাদের সাথে একটা নেগোসিয়েশন হয়েছে যেটা আমরা জানি না, তাদের সাথে একটা বন্দোবস্ত হয়েছে যেটা আমরা শুনতে বা আমাদের মাঝখানে আসে নাই। যদি না হতো সন্তোষ শর্মাকে কখনোই জামাত ইসলাম তাদের অনুষ্ঠানে দাওয়াত করতো না, কখনোই তাদের অনুষ্ঠানে বক্তব্য দিত না, কখনোই কখনোই না। আমি এটা বিশ্বাস করি না যে জামাত ইসলাম এটা জানতো না। জামাত ইসলাম জেনে শুনে এই ভুলটি করেছে, কারণ তাদের মধ্যে কোনো চুক্তি হয়েছে। তার না হলে যখন তিনি আসছেন তখনও তো পারতেন তাকে আলোচনা করতে দিবেন না, বা তাকে বলা হতো যে আপনি আসলে বক্তব্য দিতে পারেন না, আসছেন ঠিক আছে বসেন, আপনার বক্তব্য আমরা অ্যাকসেপ্ট করবো না, আপনার অন্য প্রতিনিধি বক্তব্য দিবে। তো এটা তো তারা বলে নাই। এটা বললে কি তার মান সম্মান চলে যাবো? আরে ভাই, তার তো মান সম্মানই নাই। তিনি তো হামলার আশঙ্কায় তিনি 5 আগস্টের পরে এই জন্য পলাতক ছিল। তো একটা ভালো মানুষ কেন পলাতক থাকবে? আপনি তো পলাতক ছিলেন না, আমি তো পলাতক ছিলাম না, কারণ আমরা অপরাধী না। সন্তোষ শর্মা পলাতক ছিল কারণ সন্তোষ শর্মা সে নিজে জানতো সে একজন অপরাধী, তাকে গ্রেপ্তার করা যেতে পারে, তিনি আবার গণধোলাই খেতে পারেন, এই ভয়ে তিনি লুকিয়েছিলেন, পালিয়েছিলেন। যখন দেখলেন যে পরিস্থিতি স্বাভাবিক এবং কিছু নেতাদের সাথে কথা বললেন, নিরাপত্তার আশ্বাস দিলেন, তখন তিনি ইঁদুরের গর্ত থেকে বেরিয়ে আসছেন। বেরিয়ে এসে তিনি এখন আবার নতুন করে তার যেই ভারতীয় এজেন্ডা সেটা নিয়ে কাজ শুরু করেছেন। তো এখন কথা, সন্তোষ শর্মাকে দাওয়াত দেওয়ার কারণে কি ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন হয়ে যাচ্ছে? বিএনপি বা জামাত ভারতের কুলে উঠে পড়েছে? দেখেন, আপনাকে একটু বিশ্লেষণ করতে হবে। সন্তোষ শর্মা সরাসরি ভারতের এজেন্ট। বিগত কোনোদিন সন্তোষ শর্মাকে দাওয়াত কেউ করে নাই, কেউ সন্তোষ শর্মাকে এতদিন দাওয়াত করে নাই, বিএনপি করে নাই, জামাতও করে নাই। এখন হঠাৎ করে কোন সময় এই সন্তোষ শর্মা বিএনপি জামাতের অনুষ্ঠানে গেলেন? যখন অল্প কয়েকদিন আগেই জামাত ইসলামের আমির লন্ডনে গিয়ে তারেক জিয়া এবং খালেদা জিয়ার সাথে বৈঠক করলেন। এই বৈঠকটা যদিও জামাত ইসলাম বলেছেন একটি সৌজন্য সাক্ষাৎ ছিল, আমি বলবো না, এই বৈঠকে বাংলাদেশের ভাগ্য নির্ধারিত হয়েছে। বাংলাদেশের সামনে আরো ভয়ঙ্কর ফ্যাসিবাদ এবং জুলুম অপেক্ষা করছে, এই বৈঠকে সেটাই সিদ্ধান্ত হয়েছে। কেন বললাম এই কথাটা?
আমার কেন জানি মনে হচ্ছে জামাত ইসলামের আমির এই বৈঠক তারেক জিয়া, খালেদা জিয়া, সেখানে ভারতীয় গোয়েন্দা ছিল, তাদের মাধ্যমে একটা বৈঠকে স্পষ্ট হয়েছে যে জামাত ইসলাম এবং বিএনপি ক্ষমতায় যাবে, তাদেরকে ক্ষমতা জোটগতভাবে, এবং আওয়ামী লীগকে নির্বাচনের সুযোগ করে দেওয়া হবে যে কোনো একটি নতুন নামের মাধ্যমে, দলের মাধ্যমে। সেখানে আওয়ামী লীগকে 30 থেকে 40টা সিট দেওয়া হবে, যাতে করে আওয়ামী লীগ রাজনীতিতে একটি বা সংসদে ভূমিকা রাখতে পারে। কি বোঝানো হয়েছে? যদি আপনারা এটা না করেন তাহলে এনসিপি যে দল আছে, এই দল তারা বিরোধী দল যাবে। তারা বিরোধী দল যদি যায় তাহলে ইউনূস সরকারের ক্ষমতা থাকবে, যে কোনো মুহূর্তে ইউনূস অনেক কিছু করে ফেলতে পারে। আর না হয় এটাও হতে পারে এইদের সাথে মিলে যত ইসলামিক দলগুলো রয়েছে তারা একত্রিত হয়ে কাজ করবে, আপনাদেরকে বিপদে ফেলে দিবে। মূলত এটা বোঝানো হয়েছে জামাত ইসলাম, তারেক জিয়া, খালেদা জিয়াকে। এটা তারা মেনে নিয়েছেন। মোটামুটি ওই বৈঠকে বা লন্ডনে গিয়েই সবকিছু ফাইনাল হয়ে গিয়েছে। লন্ডন থেকে এসেই এই যে জামাত ইসলামের অনুষ্ঠানে সন্তোষ শর্মা, বিএনপির অনুষ্ঠানে সন্তোষ শর্মা। এখন একটু মিলিয়ে দেখেন তো যে আমি যে বলেছি জামাত ইসলাম ভারতের দালাল হয়ে গিয়েছে, জামাত ইসলাম ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন করার জন্য সন্তোষ শর্মাকে তাদের কাছে নিয়েছে। চিন্তা করেন তো, হতে পারে না? সম্ভব আছে না? ভারতীয় গোয়েন্দারা সবসময় দেশে কাজ করতেছে। তারা এদেশে একটা তাদের আধিপত্য বা তাদের যে জমিদারি, সেই জমিদারি ঠিক রাখার জন্য তারা কাজ করেই যাচ্ছে, তারা কাজ করতেছে। তো এই কাজ, এত বড় একটা কাজ হচ্ছে, সন্তোষ শর্মার প্রতি দাওয়াত দিচ্ছে, এখন এই কাজ হবে? আপনি বলতে পারেন যে সন্তোষ শর্মাকে দাওয়াত দেওয়া সাধারণভাবে? সাধারণ নয়। সন্তোষ শর্মা প্ল্যানিং ভাবে জামাতের অনুষ্ঠানে গিয়েছেন। এখন আলোচনা হচ্ছে সাংবাদিক ইলিয়াস আসলে কি কারো এজেন্ডা বাস্তবায়ন করেন? আলোচনা হতে পারে, কারণ তার কোন দিন একদিন তিনি আওয়ামী লীগের বিরুদ্ধে বলেন, আবার বিএনপির বিরুদ্ধে বলেন, আবার জামাতের বিরুদ্ধে বলেন, আবার ছাত্রদের বিরুদ্ধে বলেন। ইলিয়াস আসলে কার? আমি বলবো ইলিয়াস হচ্ছেন জনগণের, ইলিয়াস হচ্ছেন সাধারণ মানুষের, সাধারণ জনতা। তার কোনো দল নাই, তার কোনো রাজনৈতিক পরিচয় নাই, তার একটাই পরিচয়, তিনি সত্যের পথে থাকেন। তার এই পথে যদি গুটি কয়েকজন মানুষও থাকেন, হয়তোবা তিনি সেগুলা নিয়ে থাকবেন। অনেকে বলেছেন, অনেকে প্রশ্ন করেছেন সাংবাদিক ইলিয়াস হয়তোবা টাকার কাছে বিক্রি হয়ে গিয়েছে, টাকার কাছে বিক্রি হয়ে এখন জামাত ইসলামের বিরুদ্ধে কথা বলছে, বিএনপির বিরুদ্ধে কথা বলছে। আপনাকে মনে রাখতে হবে, এই সাংবাদিক ইলিয়াসরা টাকার কাছে যদি বিক্রি হইতো, হাসিনার আমলে বাংলাদেশের ভিতরে তারা অনেক প্রপার্টির মালিক হতে পারত এবং তারা কোটি কোটি টাকার মালিক থাকতো, তাদের বিদেশে পালিয়ে থাকতে হতো না। তারা হাসিনার সাথে একটা সমঝোতা করে দেশে অনেক কিছু করতে পারতেন, কিন্তু তারা সেটা করে নাই। তারা সেটা না করে বাহিরে গিয়ে তারা সাংবাদিকতা করেছেন, ট্যাক্সি চালিয়েছেন, তারা ফুড ডেলিভারি ম্যানের কাজ করেছেন। কাজ করে আজকে তারা সেখানে সাংবাদিক ইলিয়াস হুসাইন হয়েছেন। তো আপনাকে বুঝতে হবে, তাদেরকে টাকা দিয়ে কিনা সম্ভব না, তারা টাকার কাছে বিক্রি হওয়ার মতো না। হাসিনা পতনের পর অনেক সাংবাদিক যারা দেখেছে হাসিনার বিরুদ্ধে বলেছে, স্বৈরাচারের বিরুদ্ধে, দেশপ্রেমিক সাংবাদিক ছিল, তারা কিন্তু এখন সরকারে কাজ করছে। তারা সরকারের সুবিধা নিয়ে সরকারের পক্ষে কথা বলছে, সরকারের ন্যায়টা অন্যায়টাকেও তারা ন্যায় বানানোর জন্য চেষ্টা করছে। কিন্তু সাংবাদিক ইলিয়াসরা ইচ্ছা করলে আমি মনে করি এই সরকারের উপদেষ্টা হতে পারতেন, এই সরকারের ভালো জায়গায় স্থান পেতেন, কিন্তু তারা বিক্রি হয় নাই, তারা সত্যের কাছে মাথা নত করে নাই। তারা তাদের যে সত্যের পথ, জনগণের পথ, সেই পথেই তারা রাজনীতি করতেছে এবং রাজনীতি সাংবাদিকতা করতেছে। আর এজন্য বলি, সাংবাদিক ইলিয়াসদেরকে কেনা সম্ভব না, তাদেরকে কেনা যাবে না। যারা এই সমস্ত কথাবার্তা বলতেছে সাংবাদিক ইলিয়াস বিক্রি হয়ে গিয়েছে, আমি বলবো সাংবাদিক ইলিয়াস সম্পর্কে তাদের কোনো ধারণা নাই। সাংবাদিক ইলিয়াস সব সময় একটা কথা বলে, ভারত এবং আওয়ামী লীগের পক্ষে যারা দাঁড়াবে আমি তাদের বিপক্ষে। ভারত এবং আওয়ামী লীগের সাথে যাদের সম্পর্ক ভালো হবে তাদের সাথে আমার সম্পর্ক খারাপ হবে। ভারত এবং আওয়ামী লীগের সাথে যারা কাছাকাছি যাবে তাদের সাথে আমার সম্পর্ক দূরত্ব হবে। সাংবাদিক ইলিয়াস হুসাইনের বিভিন্ন কর্মকাণ্ড, বিভিন্ন আলোচনা দেখে কিন্তু মনে হচ্ছিল তিনি হয়তোবা জামাত ইসলাম করেন, তিনি হয়তোবা জামাত ইসলামের রাজনীতিতে জড়িত আছেন, বিএনপির অনেকেই এটা মনে করত। কিন্তু এখন সাংবাদিক ইলিয়াস হুসাইন বুঝিয়ে দিয়েছেন, আমি আসলে বিএনপিও না, জামাতও না, আওয়ামী লীগও না, আমি শুধুমাত্র তাদের পক্ষেই থাকবো যারা আওয়ামী লীগের বিরুদ্ধে, যারা ভারতের বিরুদ্ধে। যাই হোক প্রিয় দর্শক, আলোচনা করলাম, আলোচনা আপনার কাছে কেমন লেগেছে এবং সাংবাদিক ইলিয়াসকে নিয়ে আপনার ব্যক্তিগত মতামত কি, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন।